আজ থেকে এক বছর আগে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলেছিলাম, সেটা হচ্ছে মালয়েশিয়ার বেস্ট ইউনিভার্সিটি কোনগুলো। এই বেস্ট শব্দটা এক এক ধরনের স্টুডেন্টের জন্য এক এক ক্যাটাগরির ইউনিভার্সিটিকে লিড করে। সো আজকে এই ব্যাপারটা নিয়ে আরও ইন ডিটেলে কথা বলবো আপনাদের সাথে। তো চলুন শুরু করা যাক। আজ থেকে এক বছর আগে আমি যে ভিডিওটা করেছিলাম সে ভিডিওতে মূলত আমি প্রথমে ইউনিভার্সিটিকে ডিভাইড করার আগে আমাদের যে স্টুডেন্টগুলো আছে তাদের মোটিভটাকে ডিভাইড করেছিলাম। মালয়েশিয়াতে বাংলাদেশি যে সমস্ত স্টুডেন্ট পড়াশোনা করতে আসে তাদের মোটিভটা তিন ধরনের হয়ে থাকে। একটা ক্যাটাগরি যেটা আমাদের মালয়েশিয়াতে থাকা সকল বাংলাদেশির অপছন্দের, আমরা কখনো সেটা সাজেস্ট করি না, সেটা হচ্ছে স্টুডেন্ট ভিসা নিয়ে মালয়েশিয়াতে কাজ করতে আসা। ফুল মোটিভটাই হচ্ছে 100% কাজের দিকে ফোকাস। যারা অ্যাকচুয়ালি হচ্ছেন ওয়ার্কার কিন্তু স্টুডেন্ট ভিসাটাকে ইউজ করে মালয়েশিয়াতে আসছেন, এটা আমাদের ফিউচারের জন্য, আমরা এখানে যারা সিরিয়াসলি পড়াশোনা করছি তাদের জন্য খুব খারাপ। সো এই ক্যাটাগরিটা নিয়ে আমরা কথা বলছি না এবং এই ক্যাটাগরির জন্য কোন ইউনিভার্সিটিগুলো আছে সে সমস্ত ইউনিভার্সিটির নামও আমি উচ্চারণ করব না। সো আপনারা যারা আছেন তারা মেক শিওর করবেন যে নামগুলো আমি উচ্চারণ করছি না সেখানে যাতে আপনারা যাতে এখানে অ্যাকচুয়ালি পড়তে আসছেন তারা চলে না যান। সেকেন্ড যে ক্যাটাগরিটা সেটা হচ্ছে তারা খুবই সিরিয়াস স্টুডেন্ট, তারা পড়াশোনাই করবে শুধুমাত্র, কিন্তু দুঃখজনক হলেও বাস্তবতা যেটা সেটা হচ্ছে তাদের একটা ফাইন্যান্সিয়াল সাপোর্ট দরকার পড়াশোনার পাশাপাশি, যে কারণে তাদের কিছু একটা করতে হয়, অথবা যে সমস্ত দিনগুলোতে তাদের ক্লাস নেই বা যে সমস্ত আওয়ার্সগুলোতে তাদের ক্লাস নেই তখন তারা কিছু একটা করার চেষ্টা করেন বা করেন, যেটা দিয়ে তাদের হয়তো বা একটু লো টিউশন ফি এর ইউনিভার্সিটি হলে 100% কভার হয়ে যায় অথবা অ্যাটলিস্ট 50-60% কভার করতে পারে, এ ধরনের কাজগুলো করে। এবং অনেকে শুধুমাত্র লিভিং কস্টের জন্য টুকটাক কিছু একটা করেন, যদিও ইমিগ্রেশনের সাইড থেকে এ ধরনের কোনো পারমিশন নেই। মাস্টার্স এবং পিএইচডি স্টুডেন্টের ক্ষেত্রে সেটা আলাদা জিনিস। এর বাইরে একটা ক্যাটাগরি আছে যারা মালয়েশিয়াতে অ্যাকচুয়ালি সিরিয়াসলি পড়াশোনা করতে আসেন, কারণ আমরা জানি বাংলাদেশে একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে গেলে যে ধরনের খরচ হয় অলমোস্ট একই রকম খরচ মালয়েশিয়ার একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়তে গেলে হয়, অ্যাটলিস্ট একটা মিড রেঞ্জের, আমি এক্সট্রাঅর্ডিনারি এক্সপেন্সিভ ইউনিভার্সিটিগুলোর কথা যদি না বলি। তো মালয়েশিয়াতে যদি এক্সট্রাঅর্ডিনারি এক্সপেন্সিভ কিছু ইউনিভার্সিটির কথা বলি, আমি কিন্তু মূলত শুধুমাত্র প্রাইভেট ইউনিভার্সিটি নিয়ে কথা বলছি, পাবলিক ইউনিভার্সিটি নিয়ে আমি কথা বলছি না, কারণ পাবলিক ইউনিভার্সিটিতে অফার লেটার পাওয়া, চান্স পাওয়া সময়ের ব্যাপার। পড়াশোনার কোয়ালিটির দিক থেকে যদি আমি চিন্তা করি, মালয়েশিয়ার গভর্নমেন্ট অ্যাপ্রুভ প্রত্যেকটা প্রাইভেট ইউনিভার্সিটি অ্যান্ড পাবলিক ইউনিভার্সিটির ভিতরে same syllabus, same quality maintain করা হয়। সো এখানে কোয়ালিটি নিয়ে ওরিড হওয়ার কিছু নেই। যদি একজন ফরেনার হিসেবে আমি নিজের সুবিধা চিন্তা করি, সুবিধার ক্ষেত্রে প্রাইভেট ইউনিভার্সিটিগুলো আমাদেরকে অনেক এক্সট্রা সুবিধা দিয়ে থাকে, যে কারণে আমি প্রাইভেট নিয়ে কথা বলছি।
তো এক্সপ্যান্সিভ ইউনিভার্সিটির মধ্যে সানওয়ে, আইএমইউ, এপিইউ, টেইলর, মাসা ইউনিভার্সিটিগুলো আছে, তাদের রেঞ্জগুলো একটু হাইয়ের দিকে। কিন্তু মালয়েশিয়াতে যারা পড়াশোনা করতে আসেন তাদের মিড রেঞ্জ বা হাই এন্ড এ সমস্ত ইউনিভার্সিটিতে আসা উচিত। একদম লো রেঞ্জের ইউনিভার্সিটিগুলোতে আসা উচিত না, কারণ তাদের র্যাঙ্কিং নিয়ে কিছু প্রশ্ন থেকে যায়। যে প্রথম ক্যাটাগরির স্টুডেন্টের কথা আমি বলেছি, যারা এখানে মূলত কাজ করতে আসে তারা মূলত ও ধরনের ইউনিভার্সিটিতে যায়। মালয়েশিয়াতে যারা পড়তে আসেন তাদের 4-5 ধরনের চয়েস থাকে। যেমন ধরেন আমি যদি বলি কেউ ইনফরমেশন টেকনোলজি বা IT related subject, যেমন artificial intelligence, cyber security, data science, computer science, software engineering, robotics, এ সমস্ত সাবজেক্ট নিয়ে পড়তে চান, তাদের ব্যাপারটা আলাদা। তো তাদের জন্য কিছু ডিফারেন্ট ইউনিভার্সিটি। যারা বিজনেস নিয়ে digital marketing, marketing, international business, supply chain এসব নিয়ে পড়তে চান তাদের জন্য আলাদা কিছু ইউনিভার্সিটি ভালো। যারা নার্সিং, মেডিসিন সেসব লাইনে পড়াশোনা করতে চান তাদের জন্য ইউনিভার্সিটি ভালো। আবার যারা ইঞ্জিনিয়ারিং সেক্টরে যেতে চান তাদের জন্য আলাদা ইউনিভার্সিটি। তো সর্বপ্রথম আমি বলি এভিয়েশন সেক্টর নিয়ে। এভিয়েশন সেক্টর নিয়ে বিষয়টা এমন না যে আমি নীলা ইউনিভার্সিটিতে কাজ করি তাই আপনাদেরকে সরাসরি নীলাইয়ের কথা বলছি, বিষয়টা তেমন না। জেনারেল সেন্সে একদম জেনারেল একজন ইন্ডিভিজুয়াল হিসেবে আমি যদি জাজ করি তাহলে মালয়েশিয়াতে এভিয়েশন সেক্টরে আপনি যদি পড়াশোনা করতে চান তাহলে নীলা ইউনিভার্সিটি আমার টপ ফেভারিট লিস্টে আছে। এর বাইরে যদি আমি বিজনেস নিয়ে কথা বলি, বিজনেসে যদি আপনি পড়তে চান তাহলে টেইলর, ইউসিএসআই, নীলা ইউনিভার্সিটি, ইন্টি ইউনিভার্সিটি, সানওয়ে, যদি কেউ এক্সট্রাঅর্ডিনারি বাজেট থাকে। এই ইউনিভার্সিটিগুলো বিজনেস রিলেটেড ফ্যাকাল্টিগুলো খুবই ভালো। যেমন নীলাইতে ডিজিটাল মার্কেটিং আছে, অন্যান্য ইউনিভার্সিটিগুলোতে international business, supply chain, human resource এ ধরনের সাবজেক্টগুলো আছে, এটা খুব ভালো যারা পড়তে চান। এর বাইরে ফাইন্যান্স অ্যান্ড অ্যাকাউন্টিং নিয়ে আমি কথা বলছি না, সেটা আমি পরে ডিসক্রাইব করছি। এরপরে আসি আমরা আইটিতে। মূলত মালয়েশিয়ার পড়াশোনার দিক থেকে চিন্তা করতে গেলে আইটিটাকে এবং ফাইন্যান্সটাকে ব্ল্যান্ড করে একসাথে ফিনটেক বা ফাইন্যান্সিয়াল টেকনোলজি করা হয়েছে। তো IT সেক্টরে মালয়েশিয়াতে যে ভালো ইউনিভার্সিটিগুলো আছে সেগুলোর নাম যদি আমি বলি, এপিইউ my top favourite, তারপর নীলা ইউনিভার্সিটি আছে, যেহেতু এখানে এপিইউ অ্যান্ড নীলা ইউনিভার্সিটিতে সেম সাবজেক্টগুলো আছে, সেম ধরনের কোয়ালিটি, এপিইউ র্যাঙ্কিংটা একটু ভালো আমাদের তুলনায়। আর নীলা ইউনিভার্সিটিতে সুবিধা হচ্ছে সেম সাবজেক্টগুলো আপনি কম খরচে পাচ্ছেন যদি স্কলারশিপটা ভালো রাখতে পারেন। আর এর বাইরে ইউসিএসআই তারা ভালো, ইন্টি ভালো আছে, ইভেন লিঙ্কন ইউনিভার্সিটিটা একটু নিচের দিকের ইউনিভার্সিটি, কিন্তু ওদেরও এই সাবজেক্টগুলো, অ্যাকচুয়ালি ওদের এই সবগুলো সাবজেক্ট নেই, কিন্তু IT related subject আছে সেটাও ভালো, ফ্যাকাল্টিটা খারাপ না। এর বাইরে যদি আমি মেডিসিন নিয়ে কথা বলি বা এমবিবিএস নিয়ে কথা বলি, এমবিবিএস, ফিজিওথেরাপি, বায়োমেডিক্যাল বা হচ্ছে আপনার হোমিওপ্যাথিক্স, এগুলো নিয়ে যদি আমি কথা বলি, ইভেন নার্সিং, নীলা ইউনিভার্সিটিতে শুধুমাত্র নার্সিং আছে। সো নার্সিংয়ের জন্য আপনারা নীলা ইউনিভার্সিটিকে কনসিডার করতে পারেন।
এর বাইরে যদি আমি বলি তাহলে টপ ফেভারিটে আমার থাকবে হচ্ছে মানিপাল ইউনিভার্সিটি, দেন IMU, দেন হচ্ছে মাশা অ্যান্ড ইউনিভার্সিটি অফ সাইবারজিয়া, যেখানে আমি পড়েছি, তাদেরও মেডিসিনটা ভালো। আদার ফ্যাকাল্টিগুলো নিয়ে আমি সেখানে পড়েছি, কিন্তু এখন আমি সাজেশন নিয়ে তেমন কিছু বলছি না, সেটা আপনাদের ইন্ডিভিজুয়াল চয়েস। আর হচ্ছে যদি আমি ইঞ্জিনিয়ারিং নিয়ে কথা বলি তাহলে সেক্ষেত্রে UCSI আমার টপ ফেভারিট। নীলা ইউনিভার্সিটিতে ইঞ্জিনিয়ারিংয়ের মধ্যে শুধুমাত্র এয়ারক্রাফট ইঞ্জিনিয়ারিংয়ে আছে। মাল্টিমিডিয়া ইউনিভার্সিটির ইঞ্জিনিয়ারিং ভালো, লিঙ্কন ইউনিভার্সিটি একটু নিচের দিকের ইউনিভার্সিটি হওয়ার সত্ত্বেও তাদের ইঞ্জিনিয়ারিংগুলো ভালো। এর বাইরে আরও অনেক ইউনিভার্সিটি আছে মালয়েশিয়াতে, যারা একটু নিচের দিকের, যারা একটু মিক্স টাইপ অফ স্টুডেন্ট, একটু লো গ্রেডেড স্টুডেন্ট নিয়ে কাজ করছে। তো এখন কথা হচ্ছে ইউনিভার্সিটি আপনি কীভাবে সিলেক্ট করবেন। ইউনিভার্সিটি সিলেক্ট করার জন্য এই যে এই প্রত্যেকটা ক্যাটাগরি অনুযায়ী আমি ইউনিভার্সিটিগুলোর নাম বললাম, সেই নামগুলোকে আপনারা একটু ভিডিওর পিছনের দিকে গিয়ে দেখার চেষ্টা করেন আপনার কোন ডিপার্টমেন্ট নিয়ে পড়াশোনা করার ইচ্ছা। এর বাইরে আরেকটা ইন্টারেস্টিং ডিপার্টমেন্ট আছে, সেটা হচ্ছে হসপিটালিটি অ্যান্ড ট্যুরিজম বা হোটেল ম্যানেজমেন্ট, কালিনারি আর্টস, এসব নীলা ইউনিভার্সিটিতেও এটা আছে। এর বাইরে খুব ভালো কোনো ইউনিভার্সিটিতে এই ডিপার্টমেন্টগুলো ওইভাবে নেই, যেগুলোতে আছে সেগুলো একটু নিচের দিকের ইউনিভার্সিটি। এর বাইরে যদি আমি আপনাদের আদার্স ফ্যাক্টরসগুলো নিয়ে কথা বলি, প্রথমত আপনারা যেটা দেখবেন, দেখেন আমি কিন্তু যারা মালয়েশিয়াতে 100% কাজ করতে আসছেন তাদের কথা বলছি না। আপনারা চাচ্ছেন মালয়েশিয়াতে এসে একটা ভালো ডিগ্রি, একটা ভালো জব, ডিগ্রি কমপ্লিট করার পর, অথবা একটা ভালো কান্ট্রিতে 100% স্কলারশিপ নিয়ে মাস্টার্স বা পিএইচডিতে চলে যাওয়া। সো প্রথমত আপনারা যেটা দেখবেন সেটা হচ্ছে আপনাদের বাজেট। বাজেট অনুযায়ী একটু হাই এন্ড অথবা একটু মিড রেঞ্জ এর মধ্যে আপনারা সিলেক্ট করবেন। দেন আপনি দেখবেন আপনি কোন ফ্যাকাল্টিতে যাচ্ছেন, সেই ফ্যাকাল্টির জন্য কোন ইউনিভার্সিটিটা ভালো, আমি সুন্দরভাবে বুঝিয়ে বলেছি, সেই অনুযায়ী দেখে সেখান থেকে কয়েকটা ইউনিভার্সিটি বা দুইটা ইউনিভার্সিটি বা তিনটা ইউনিভার্সিটি সিলেক্ট করে সেই অনুযায়ী আপনাদের এজেন্টদের সাথে কথা বলেন, অথবা সেই ইউনিভার্সিটিগুলোতে আপনারা ইমেল করেন, অথবা সেই ইউনিভার্সিটির ওয়েবসাইটে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে সেখানে আপনারা যোগাযোগ করেন, খরচ দেখেন, স্কলারশিপ দেখেন এবং ফ্যাকাল্টি অনুযায়ী কোন ফ্যাকাল্টিটা সবচেয়ে ভালো সেটা দেখেন। এখানে আরেকটা রং ডিসিশন আমরা যেটা নিই, আমরা কিউএস র্যাঙ্কিং অনুযায়ী ইউনিভার্সিটি সিলেক্ট করি। কিউএস র্যাঙ্কিং অনুযায়ী আমি ইউনিভার্সিটি সিলেক্ট করাটাকে টোটালি না করব। হ্যাঁ, কিউএস র্যাঙ্কিং দেখা উচিত, আমি বলছি না সেটা দেখা উচিত না, কিন্তু কিউএস র্যাঙ্কিং ইউনিভার্সিটিগুলোর একটা পার্টিকুলার বা দুইটা পার্টিকুলার ফ্যাকাল্টির উপর ডিপেন্ড করে। যেমন যে ফ্যাকাল্টির IT খুব ভালো, সেই ফ্যাকাল্টির বিজনেস ফ্যাকাল্টি খুব ভালো নাও হতে পারে, কিন্তু আইটির কারণে তারা র্যাঙ্কিংয়ে খুব উপরে উঠে গিয়েছে। সো আপনারা আগে এই জিনিসগুলো দেখবেন, এরপরে কিউএস বা 5 স্টার কিনা, কারণ এখানে আমি যতগুলো ইউনিভার্সিটির নাম বলেছি সবগুলো ইউনিভার্সিটি 5 স্টার। সো আপনারা যেটা ঠান্ডা মাথায় ভাববেন, ফ্যাকাল্টিটা কেমন, বাজেটটা কেমন আপনার, সেই অনুযায়ী ঠিক আছে কিনা, লোকেশন মালয়েশিয়াতে কোনো ইস্যু না। কুয়ালালামপুরকে সেন্টার করে আশেপাশে অনেকগুলো শহর আছে, একটা রেডিয়াসের ভিতরে, অতটুকুর ভিতরেই সবগুলো শহর। পেতালিং জায়া, সাইবার জায়া, পুত্রা জায়া, ড্যাঙ্কিল, নিলাই, আশেপাশে অনেকগুলো শহরই আছে। এটা রাউন্ড হয়ে চারপাশে কুয়ালালামপুরকে ঘেরাও করে রেখেছে। প্রত্যেকটা সিটি থেকেই মেট্রো আছে, সুন্দরভাবে আপনারা কুয়ালালামপুর যেতে পারেন। ফাউন্ডেশন, ডিপ্লোমা এবং ব্যাচেলরের ক্ষেত্রে আপনারা সবার আগে যেটা সিদ্ধান্ত নেবেন সেটা হচ্ছে আমরা ইউনিভার্সিটিতে থাকবো। অনেক ইউনিভার্সিটিতে হোস্টেল নেই প্রাইভেট হওয়ার কারণে, যেহেতু নীলা ইউনিভার্সিটি শুধু প্রাইভেট না, 30% গভর্নমেন্ট, 70% প্রাইভেট। এখানে ইউনিভার্সিটির ভিতরে হোস্টেল আছে, ইন্টিরও আমি জানি ভিতরে হোস্টেল আছে। সো সে ধরনের ইউনিভার্সিটি হলে আপনাদের জন্য আরেকটু বেটার। ক্যাম্পাসের ভিতরে থেকে পড়াশোনাটাকে ফুল ফোকাস রেখে পাশাপাশি কিছু একটা করার চেষ্টা করেন এক্সপেরিয়েন্সের জন্য, নিজের এক্সপেন্সে প্যারেন্টসকে একটু সাপোর্ট দেওয়ার জন্য। তাহলে আমার মনে হয় জার্নিটা সুন্দর হবে, 3 বছরের জার্নিটা সুন্দর হবে, দেন 3 বছরের পরের লাইফটা আরও অনেক বেটার হবে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে কোনো ইউনিভার্সিটি নিয়ে প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট বক্সে আস্ক করতে পারেন। প্রত্যেকটা ইউনিভার্সিটি সম্পর্কে খুব ভালোভাবে না জানলেও যাদের নীলা ইউনিভার্সিটি সম্পর্কে প্রশ্ন আছে তাদের ইনশাল্লাহ সবগুলো প্রশ্নই সুন্দরভাবে আনসার দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।